আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই প্রথম ভিডিওটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ রিজিক হাঁসের খামারে আমার এই প্রথম ভিডিওটি আপলোড করা, তাই যতটুকু পারেন আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন এবং প্রতিনিয়তই হাঁস এবং হাঁসের বাচ্চা সংক্রান্ত এবং রোগবালাই সংক্রান্ত বা বড় হাঁস সংক্রান্ত নানা ধরনের ভিডিও আপলোড করা হবে আমার এই ভিডিওতে। তাই আপনাদের সাপোর্ট পাওয়া আমার একান্ত প্রয়োজন। প্রিয় দর্শকবিন্দু, এখন যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়ান রানার। আর এই আমাদের খামারে আপনার সব ধরনের হাঁস এবং হাঁসের বাচ্চা উৎপাদন করা হয়। মনে করেন আমাদের খামারে উৎপাদন করা হয় আপনার খাকি Campbell, Indian runner, black hole এবং জিন্ডিং, যা আপনাদের কাঙ্ক্ষিত যে হাঁসের বাচ্চা প্রয়োজন এগুলোর মধ্যে তারা আমাদের কাছ থেকে আপনারা এই হাঁস এবং বা হাঁসের বাচ্চা আপনারা আমাদের কাছ থেকে সবসময় সংগ্রহ করতে পারবেন। আর অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে সবসময় একদম এক গ্রেডের তুষ এবং হারিকেন দিয়ে উৎপাদন করা বাচ্চাটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। প্রিয় দর্শকবিন্দু, আমাদের লোকেশন হচ্ছে মদন উপজেলা, জেলা হচ্ছে নেত্রকোনা এবং বিভাগ হচ্ছে ময়মনসিংহ। অর্থাৎ আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ বিভাগ, নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিকোনা গ্রাম। যারা আমাদের খামারে আসে সরাসরি নিতে পারবেন, এমনকি আপনারাও আপনাদের লোকেশন বরাবর আমরা সরাসরি পাঠিয়ে দিতে পারবো। তাছাড়া আপনারা আমাদের কাছে সবসময় অ্যাভেলেবল পাবেন বড় হাঁস, অর্থাৎ ডিমের মুখোমুখি যে হাঁসগুলো সেই হাঁসগুলো পাবেন ইনশাল্লাহ। এমনকি যে হাঁসগুলো একেবারে রানিং ডিম চলতেছে সেই হাঁসগুলো আপনারা আমাদের কাছ থেকে সবসময় সংগ্রহ করতে পারবেন। তাই আপনাদের যেই বয়সের হাঁস এবং হাঁসের বাচ্চা প্রয়োজন সেগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। আর তাছাড়াও আপনারা আমাদের কাছে সবসময় অ্যাভেলেবল পাবেন বোর্ডিং কমপ্লিট করা নানান বয়সে হাঁসের বাচ্চা, যেমন পাঁচ দিন বয়সের, সাত দিন বয়সের, দশ দিন বয়সের, পনেরো দিন বয়সের, বিশ দিন বয়সের হাঁসের বাচ্চা সবসময় আপনারা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। প্রিয় দর্শকবিন্দু, আবারও বলতেছি, আপনারা যতটুকু পারেন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিনিয়ত আমাদের হাঁস এবং হাঁসের বাচ্চা সংক্রান্ত নানা ধরনের ভিডিও আপলোড করা হবে এবং রোগবালাই সংক্রান্ত ভ্যাকসিন কেমনে দিতে হয় না দিতে হয়, বাচ্চা কোন পজিশনে কী ওষুধ প্রদান করতে হয় বা বাচ্চাকে কোন পজিশন রাখতে হয়, এইসব বিষয় নিয়ে অর্থাৎ হাঁস সংক্রান্ত বা হাঁসের সাথে সম্পৃক্ত যে বিষয়গুলো সেই বিষয়গুলো আমরা প্রতিনিয়তই আমাদের এই চ্যানেলে আপলোড করব। তাই যতটুকু পারেন আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন এবং যাদের নানান বয়সে হাঁস এবং হাঁসের বাচ্চা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই আপনাদেরকে আমরা সবসময় একদম এক গ্রেডের এবং একদম সুস্থ সবল ভ্যাকসিন কমপ্লিট করে হাঁস বা হাঁসের বাচ্চা দিতে সক্ষম হব ইনশাআল্লাহ। আর অবশ্যই অবশ্যই আবারও বলতেছি ভাই, আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। কারণ এই চ্যানেলে প্রথম ভিডিও হচ্ছে এটা, যা আপনারা সাপোর্ট পেলে প্রতিনিয়তই আমরা নানা ধরনের ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ এই ভিডিও এই চ্যানেলে। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।